নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। এখন আমরা এই মুহূর্তে দক্ষিণেশ্বর মন্দিরের 1 নম্বর ঘাটিতে রয়েছি। আজ 1st জানুয়ারি। 1st জানুয়ারিতে দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয়। অনেক সংখ্যক পুণ্যার্থী দক্ষিণেশ্বর মন্দিরে আসেন মায়ের পুজো দেওয়ার জন্য। অনেকে স্নান করে মায়ের পুজো দেন, অনেকে সরাসরি বাড়ি থেকে স্নান করে এসে এখানে মায়ের পুজো দেন। আমরা গঙ্গার ঘাট থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর মন্দিরের দিকে, যেদিকে শিব মন্দিরগুলো রয়েছে। প্রচুর সংখ্যক মানুষ এসছেন এখানে পুণ্য স্নান করতে। মকর সংক্রান্তির স্নানও এই ঘাটেতেই হয়। মকর সংক্রান্তির স্নান করেও অনেক মানুষ এখানে পুজো দিয়ে যান। আমরা 2 নম্বর ঘাট থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। বাঁ দিকে রয়েছে মা সারদার মন্দির, সামনে রয়েছে শ্রীরামকৃষ্ণের শোবার ঘর। আমরা বাঁ দিকে সারদা মায়ের মন্দিরটি দেখতে পাচ্ছি। মন্দিরটির গেট এখন বন্ধ রয়েছে। রানী রাসমণির মন্দিরের চারদিকে যে গার্ডেনটি রয়েছে সেটি আমরা বাম দিকে দেখলাম। সামনে বাম দিকে যে ঘরটি দেখতে পাচ্ছি এটি শ্রীরামকৃষ্ণের শয়নকক্ষ রয়েছে। শ্রীরামকৃষ্ণের শয়নকক্ষতে এলে অবশ্যই নীরবতা পালন করতে হয়। আমরা 2 নম্বর ঘাট থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি 1 নম্বর ঘাটের দিকে। দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের যে শিব মন্দিরগুলো রয়েছে, 12টি শিব মন্দির, তার 6টি ডান দিকে এবং 6টি বাম দিকে রয়েছে। ডান দিকের মন্দিরগুলো দেখতে পাচ্ছি। ডান দিকের মন্দিরগুলোর পাশ দিয়েই রয়েছে 1 নম্বর গঙ্গাঘাটে যাওয়ার রাস্তা। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এবং বেলুড় মঠ নিয়ে কিছু যদি আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আমরা 2 নম্বর ঘাট থেকে 1 নম্বর গঙ্গার ঘাটের দিকে এসে পৌঁছালাম। 1 নম্বর গঙ্গার ঘাটেতেও প্রচুর মানুষের ভিড় রয়েছে। সবাই গঙ্গা জল মাথায় নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করছে এবং অনেকেই গঙ্গা স্নান করে নিজেদেরকে শুদ্ধ করে তারপর মায়ের পুজো দেওয়ার জন্য যাচ্ছে। আপনি এখানে গঙ্গার ঘাট থেকে পেয়ে যাবেন গঙ্গা মাটি এবং গঙ্গা জল। আপনি জায়গা নিয়ে এলে এখানে থাকা স্থানীয় ছেলে মেয়েদের বলতে পারেন, তারা গঙ্গা জল ভরে দেবে। আপনার কাছ থেকে 5 থেকে 10 টাকা পর্যন্ত নিতে পারে। তারা একটু ভিতরে গিয়ে জলটি ভরে দেয়। আর আপনিও চাইলে সিঁড়িতে বসে বা দাঁড়িয়ে আপনার জায়গাতে জল নিয়ে যেতে পারেন। জায়গা না নিয়ে এলেও চিন্তার কিছু নেই, ঘাটেতেই পাওয়া যায় বোতল এবং জার। বোতল বা জারে করে আপনি জল নিয়ে যেতে পারেন। আমরা বালি ব্রিজটি দেখতে পাচ্ছি। বালি ব্রিজের সামনেই রয়েছে ভবতারিণী ফেরিঘাট, আর ওপারে রয়েছে উত্তরপাড়া।
মাথায় জল নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। অনেক পুণ্যার্থীকে দেখতে পাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। দক্ষিণেশ্বর মন্দিরে 1st জানুয়ারিতে পুজো দিতে গেলে আপনাকে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে এবং চেষ্টা করতে হবে একটু জলদি জলদি আসার। জলদি জলদি এলে আপনি লাইনটি একটু কম পাবেন। যত বেলা বাড়ে তত লাইন বেশি হয়। প্রচুর সংখ্যক মানুষ আসেন এখানে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। 1 নম্বর ঘাট থেকে সরাসরি মন্দির যাওয়ার যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন শুধু সিকিউরিটি চেকিং করে মূল প্রবেশদ্বারের বাঁ দিকে এবং ডান দিকে যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো দিয়ে মন্দিরেতে প্রবেশ করানো হয়। ভিড়ের জন্য মানুষকে পার্কিংয়ের পাশ দিয়ে, স্কাইওয়াকের নিচ দিয়ে, ইভেন দক্ষিণেশ্বর এবং আড়িয়াদহের যে রাস্তাগুলো রয়েছে রাস্তাগুলোর উপরেও সমস্ত লাইন দেওয়া হয়। আমরা দেখছি দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন যে গার্ডেনটি রয়েছে সেখানে বিভিন্ন ঋষি এবং মনীষীদের মূর্তি রাখা রয়েছে। তাদের নাম, জন্ম, মৃত্যু এবং তাদের পদমর্যাদা সমস্ত কিছু ওখানেতে উল্লেখ করা রয়েছে। আমরা দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলো দেখতে পাচ্ছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি গঙ্গাবক্ষ থেকে, শেষ করব দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডে গিয়ে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের চত্বরের মধ্যেই ঘোরাফেরা করছি। এখানেতে গার্ডেন এরিয়াটি বাঁ দিকে রয়েছে। আমরা গার্ডেন এরিয়াতে যে সমস্ত ঋষি মনীষীদের মূর্তি রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। পুরনো গার্ডেন এরিয়া যেটি ছিল সেটি এখন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই গার্ডেন এরিয়াতেও ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না, শুধুমাত্র প্রাচীরের এপার থেকেই দেখা যায়। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মূল মন্দিরের যে এগিয়ে গেট আছে ওদিকে ডান দিকে রয়েছে রানী রাসমণির মন্দির। প্রসঙ্গত জানিয়ে রাখি, দক্ষিণেশ্বর মন্দিরটি খুলে যায় সকাল 6টার থেকে এবং খোলা থাকে দুপুর 12:30 পর্যন্ত। 12:30টার থেকে 3টে পর্যন্ত প্রবেশ বন্ধ থাকে। আবার 3টের পর মন্দিরটি খুলে যায়, খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। দক্ষিণেশ্বর মন্দিরে প্রসাদ খেতে গেলে আপনাকে মন্দির কমপ্লেক্সে যে মন্দিরের অফিস রয়েছে সেখানে সকাল 9টার থেকে 10টার মধ্যে কুপন কাটতে হবে। মাত্র 300 জন ব্যক্তিকেই কুপন দেওয়া হয়। কুপনের মূল্য হলো 100 টাকা এবং একটার সময় 150 জনকে বসিয়ে খাওয়ানো হয় আর 1:30টার সময় 150 জনকে বসিয়ে খাওয়ানো হয় মায়ের ভোগ প্রসাদ। আপনারা চাইলে এখান থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত আদ্যাপীঠ মন্দিরে যেতে পারেন। ওখানেও আদ্যা মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায়। ওখানকার কুপন মূল্য রয়েছে 60 টাকার মতো।
ঘুরে আসুন, তখন মন্দির খোলা থাকে না, কিন্তু আপনি ভোগ প্রসাদ পেয়ে যাবেন, পেয়ে যাবেন বসার বা আরাম করার জায়গা। পরবর্তী সময় 3টের সময় দক্ষিণেশ্বর মন্দির খুলে গেলে অবশ্যই আসতে পারেন। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে। বাঁ দিকে রয়েছে দক্ষিণেশ্বর লাইব্রেরি। আস্তে আস্তে এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর ডালা আর্কেডের দিকে। দক্ষিণেশ্বরে পুজো দিতে চাইলে আপনি স্কাইওয়াক থেকে, নিচের ফুটপাত থেকে বা ডালা আর্কেড থেকে ডালা কিনতে পারেন। ফুটপাত থেকে ডালা কিনলে দাম পড়ে 5 টাকা 10 টাকা। স্কাইওয়াক থেকে ডালা কিনলে দাম পড়ে 21 টাকা, 51 টাকা, 101 টাকা। আর এখন যে আমরা ডালা আর্কেডটি দেখছি, এখানেতে ন্যূনতম ডালার প্রাইস চালু হয় 51 টাকা থেকে। 51 টাকা, 101 টাকা, 201 টাকা, 301 টাকা, 401 টাকা, 501 টাকা, এরকমভাবে ডালার দাম চালু হয়। ডালাতে ফুল এবং মিষ্টির পরিমাণের উপর ডিপেন্ড করে ডালার দামের পরিমাণ, আর কি কি সামগ্রী রয়েছে তার উপর ডিপেন্ড করে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নাম্বার দেওয়া ডালার দোকানগুলো। এখানেতে দুটি রো আছে, দুটি রোয়ের দুপাশেতেই ডালার দোকান রয়েছে, আর সামনে রয়েছে একটি ছোট্ট পণ্যবীথিকা, যেখানে পেয়ে যাবেন পুজোর সমস্ত উপকরণ রয়েছে, শাঁখা, সিঁদুর, আলতা পেয়ে যাবেন, শাঁখ এবং পুজোর সামগ্রী। কিছু খাবার দোকানও রয়েছে এই জায়গাটির মধ্যে রয়েছে। এর এপাশ থেকে এন্ট্রি গেট রয়েছে, ওই পাশ থেকে এক্সিট গেট রয়েছে। আমরা ভিতরের অংশটি একবার ঘুরে দেখাতে চেষ্টা করছি। দক্ষিণেশ্বর মন্দিরের যে মূল প্রবেশদ্বারটি রয়েছে, বেরিয়ে যাওয়ার আগে বাঁদিকে যে বিল্ডিংটি রয়েছে, ওখানেতে রয়েছে দক্ষিণেশ্বর ভোজনালয়, যেখানে আপনি ইডলি, ধোসা, বড়া, সাম্বার, কচুরি, মিষ্টি, দই এই জাতীয় সমস্ত খাবার পেয়ে যাবেন। এখানে তো রয়েছে বেশ কিছু স্থায়ী এবং অস্থায়ী স্টল, যেখানেতে আপনি মুড়ি মাখানো এবং ফ্রুট স্যালাড এবং অন্যান্য সমস্ত খাবার দোকানগুলো দেখতে পাবেন। চাইলে আপনি এখান থেকেও সংগ্রহ করতে পারেন। রয়েছে আখের রসের দোকানও, বাচ্চাদের প্রিয় আইসক্রিম, আরও অনেক কিছু। আমরা জায়গাটি আস্তে আস্তে ঘুরে দেখে নিচ্ছি। পেয়ে যাবেন পাপড়ি চাটের স্টল, রয়েছে ঝালমুড়ি এবং বেশ কিছু দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনি পুজোর এবং ঘরের প্রয়োজনীয় সমস্ত জিনিস সংগ্রহ করতে পারেন।
জায়গাটি অবশ্যই পরিষ্কার রাখুন, ব্যবহৃত ঠোঙা ডাস্টবিনে ফেলবেন। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন বিভিন্ন দোকানপাট, যেগুলো ডালা আর্কেড থেকে পিছন দিকে রয়েছে। এর ডান দিকে রয়েছে 2 নম্বর পার্কিং, যেখানেতে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। 1 নম্বর পার্কিংও রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। আর 1 নম্বর পার্কিংও গাড়ি পার্কিং করলেও 2 নম্বর পার্কিং থেকে পাশ দিয়ে বেরোতে হয়। এক্সিট গেটটি ডান দিকের পুরনো পার্কিংয়ের সামনে রয়েছে। যে দিনগুলোতে বেশি ভিড় হয় সেদিন সমস্ত পার্কিং বাইরেতে করা হয়। মন্দির সংলগ্ন এলাকায় প্রচুর মানুষ থাকেন, সেই জন্য দক্ষিণেশ্বর মন্দিরের সামনে রেল কলোনির যে জায়গা রয়েছে সেখানেতে পার্কিং করা হয়। আমরা ডালা আর্কেডে 2 নম্বর যে রোডটি ছিল, 2 নম্বর রোড দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখান থেকে ডালা সংগ্রহ করলে আপনি আপনার জুতো চপ্পল এখানেই রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা থাকে না। আপনাকে খেয়াল করে আপনার জিনিস পরবর্তী সময়ে ফেরত নিয়ে যেতে হবে। আমরা দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের ডালা আর্কেডে রয়েছি। ডালা আর্কেডের ডান দিক বাঁ দিকে সুসজ্জিত এই দোকানগুলো রয়েছে, যারা আপনাকে রিকোয়েস্ট করতে পারে পুজোর ফুলের ডালা নেওয়ার জন্য, কেউ জোর জবরদস্তি করে না। বহু সংখ্যক মানুষ আসেন, যে যার পছন্দ অনুযায়ী জায়গা থেকে ফুলের ডালা সংগ্রহ করেন এবং মায়ের মন্দিরে পুজো দিয়ে আসেন। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছি ভবতারিণী মন্দিরটি। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী বলে কমেন্ট করুন। ভবতারিণী কৃপা করুন, আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকুন। পরিষ্কার রোদোজ্জ্বল আবহাওয়া রয়েছে, প্রচুর সংখ্যক মানুষও এসছেন। এই সবে সকাল, আস্তে আস্তে মানুষজন আসতে চালু করেছেন। যত বেলা গড়াবে তত ভিড় বাড়বে। আমরা দেখছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার ভিড়। এই লাইনটি শুরু হয়েছে দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডের কাছ থেকে, রয়েছে মন্দির পর্যন্ত। আমরা যে ভোজনালয়টির কথা বলছিলাম সেটি এই রাস্তা দিয়ে গেলে বাঁ দিকে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছি আমরা, এখানেতে রয়েছে দক্ষিণেশ্বর ভোজনালয়, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় এবং পছন্দ জিনিস সংগ্রহ করতে পারেন। ডান দিকে যে অংশটি দেখতে পাচ্ছি এটি রয়েছে আপনার জুতো, মোবাইল, ব্যাগ ইত্যাদি রাখার জায়গা। এখানে রাখলে আপনাকে একটি কুপন দেওয়া হবে, কুপনটি অবশ্যই সঙ্গে করে রাখুন। আপনার প্রিয় জিনিসটি ফেরত নেওয়ার সময় কুপনটি দেখাতে হবে।
3 থেকে 5 টাকা করে চার্জ করা হয় জিনিস অনুযায়ী। আমরা আস্তে আস্তে দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। দেখছি নতুন বছরে মানুষের আস্তে আস্তে আগমন হচ্ছে। ডান দিকে যে 1 নম্বর পার্কিংটি রয়েছে, 1 নম্বর পার্কিংটি ডান দিকে রয়েছে, আর বাঁ দিকে রয়েছে ভোজনালয়। ভোজনালয়ের গায়েই লাগানো রয়েছে শ্রীরামকৃষ্ণের একটি বড় মূর্তি। বাঁ দিকের যে অংশটি দেখতে পাচ্ছি এটি ভোজনালয় রয়েছে, সামনে একটি পার্কও রয়েছে। আর সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি একটি পণ্যবীথিকা রয়েছে। পার্কেতে শীতের সময় বেশ কিছু ফুল গাছও থাকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আমরা দক্ষিণেশ্বর মন্দির চত্বরটি আরেকবার দেখে নিলাম দক্ষিণেশ্বর মন্দিরটি অপরূপ লাগছে। কেমন লাগছে দক্ষিণেশ্বর মন্দিরটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরেতে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, সেজন্য বাইরের থেকে দেখাতে বাধ্য হলাম। আমরা ফিরে এলাম আবার সিংহদুয়ারের দিকে। বাঁ দিকে দেখতে পাচ্ছি ভোজনালয় রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ডান দিকে রয়েছে ভবতারিণী ফেরিঘাট, আর সামনে রয়েছে রানী রাসমণি স্কাইওয়াক। রানী রাসমণি স্কাইওয়াকের জন্য দুটো লিফট, দুটো এসকেলেটার রয়েছে, সিঁড়ি এবং লিফটও। আস্তে আস্তে এগিয়ে চলেছি মূল মন্দিরের প্রবেশদ্বার দিকে, সিংহদুয়ারের দিকে। এটি 1 নম্বর পার্কিং রয়েছে। বেরিয়ে যাওয়ার আগেও একবার মন্দিরের রূপটি দর্শন করে নিতে ইচ্ছা করলো, সেজন্য আপনাদেরকেও দর্শন করালাম মায়ের মন্দিরের রূপটি। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা দক্ষিণেশ্বর মন্দিরে পার্কিং এরিয়াতে রয়েছি। পার্কিং এরিয়ার পাশ দিয়ে সমস্ত লাইন গেছে দক্ষিণেশ্বর মন্দিরে। পার্কিংটি আজ খালি দেখছি, কেননা পার্কিংয়ের সমস্ত গাড়িগুলো বাইরে পার্কিং করা হয়েছে। প্রচুর মানুষ আসেন, সেই জন্য পার্কিংয়ের জায়গাটি খালি করা হয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের পূর্ব দিকে যে পুকুরটি রয়েছে, পুকুরের পাশ দিয়ে এই লাইনটি গেছে, ঘুরে মন্দিরে প্রবেশ করেছে। রাত্রিবেলায় মন্দিরটিকে যখন সাজিয়ে তোলা হয় তখন আলো পড়লে খুব সুন্দর লাগে দেখতে। আমরা এই মুহূর্তে মূল প্রবেশদ্বারের অংশে রয়েছি। দেখছি প্রচুর সংখ্যক মানুষ দক্ষিণেশ্বর মন্দিরে আসছেন এবং যাচ্ছেন। অনেকে পুজো দেওয়ার জন্য বাড়ি থেকে তৈরি হয়ে এসছেন। এখানেতে দান পুণ্য করারও রয়েছে, রীতি রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের মূল প্রবেশদ্বারের বাইরে অনেক মানুষ এখানে ভিড় করে থাকেন, যারা বিভিন্ন মানুষের কাছ থেকে দান সংগ্রহ করেন। দক্ষিণেশ্বর মন্দিরের মূল প্রবেশদ্বারের এইদিকে যে গেটটি আমরা দেখতে পাচ্ছি, এটি দক্ষিণেশ্বর রানী রাসমণি ফেরি সার্ভিসের গেট রয়েছে। এখান থেকে 200 থেকে 300 মিটার মতো গেলে বেলুড় মঠ যাওয়ার জন্য ভেসেল পাওয়া যায়। প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া ভেসেলগুলো ছাড়ে। সকাল 7টার সময় থেকে শুরু হয়, চলে রাত্রি 7:30 পর্যন্ত। ভাড়া লাগে 12 টাকার মতো, সময় লাগে সব মিলিয়ে আধ ঘন্টার মতো। অবশ্যই ভেসেলে করে বেলুড় মঠ ঘুরে আসতে পারেন। জেনে রাখুন, বেলুড় মঠটি খোলা থাকে সকাল 6টার থেকে দুপুর 11:30 পর্যন্ত, আবার 3টের থেকে রাত্রি 8টা পর্যন্ত। 11:30টার থেকে 3টের মধ্যে গেলে বেলুড় মঠে প্রবেশ করতে পারবেন না। বেলুড় মঠে ভোগ প্রসাদ খেতে চাইলে আপনাকে 8:30 11টার মধ্যে আসতে হবে। বেলুড় মঠে ভোগ প্রসাদের জন্য কোনো কুপনের জন্য পয়সা লাগে না, ওখানে লাইন দিয়ে আপনাকে ভোগ প্রসাদ সংগ্রহ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য অধীর আগ্রহে লাইন দিয়ে আছেন দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের নিচে, এবং লাইনটি বাস স্ট্যান্ড পর্যন্ত বিস্তৃত। প্রচুর সংখ্যক মানুষ অপেক্ষা করছেন অধীর আগ্রহে মায়ের পুজো দেওয়ার জন্য। লোকাল প্রশাসন এবং পুলিশ এবং ভলেন্টিয়ারদের দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্যবস্থাটি ম্যানেজ করার জন্য। যেহেতু আজ নিচের রাস্তাটি এবং দক্ষিণেশ্বর মন্দিরের পার্কিং দুটি সম্পূর্ণ খালি রয়েছে, কোনো গাড়িকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। গাড়ি সমস্ত পার্কিংয়ে নেওয়া হচ্ছে। পুলিশ কোয়ার্টারের যে ফাঁকা মাঠটি আছে, ফাঁকা মাঠটিতে গাড়ি এলে মানুষের অসুবিধা হবে এই চিন্তা করে গাড়িগুলো আজ পার্কিং পর্যন্ত আসছে না, এই জন্য পার্কিং দুটি খালি রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডের দিকে। ভিড়টি দেখেই আপনারা বুঝতে পারছেন দক্ষিণেশ্বর মন্দিরে জানুয়ারির 1 তারিখে পুজো দিতে চাইলে আপনাকে অবশ্যই একদম সকাল সকাল আসতে হবে, তবেই লাইন কম পাবেন। অনেকে পুজোর ডালার কেট থেকে কিনে নিয়ে পুজোর লাইনে দাঁড়ানোর জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। ছোট শিশুকে সঙ্গে নিয়ে এসছেন পুজো দেওয়ার জন্য।
সেই জন্য আমি রেকমেন্ড করব বাড়ির কাউকে একজনকে লাইনে দাঁড় করিয়ে বাকি সবার জুতো এবং মোবাইলগুলো জমা দেওয়ার জন্য একজনকে পাঠিয়ে দিতে হবে। জুতো এবং মোবাইল জমা দেওয়ার পর ডালা আর্কেড থেকে বা স্কাইওয়াক থেকে বা ফুটপাত থেকে যেখান থেকে আপনি পারেন সেখান থেকে পুজোর ডালাটি সংগ্রহ করুন। তারপর আপনার দেওয়া প্রিয়জন যে লাইনে দাঁড়িয়েছিল তার সাথে দাঁড়িয়ে যান। সেক্ষেত্রে আপনার দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশের সময়টি আধ ঘন্টা হলেও বাঁচবে। আমরা রানী রাসমণি স্কাইওয়াকটি যেখান থেকে শুরু হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের সামনে, একদম সেই সামনের অংশে এসে গেছি। ডান দিকেই রয়েছে বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ এখনও সোজা হেঁটে চলেছেন দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু পুজো দিতে চাইলে আপনাকে এখান থেকেই লাইন দিয়ে যেতে হবে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। আপনি আগে গিয়ে আবার ফিরে আসতে হবে লাইন দেওয়ার জন্য। আপনার প্রয়োজনীয় জুতো, মোবাইল এগুলো জমা দিয়ে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করলাম সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এবং বেলুড় সম্পর্কিত কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের নিচে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। এটি ডান দিকের ফুটপাতটি রয়েছে, বাঁ দিকের ফুটপাতটি খালি রয়েছে। আমরা গাড়ি যাওয়ার যে রাস্তাটি রয়েছে, গাড়ি যাওয়ার রাস্তার উপর দিয়ে আস্তে আস্তে হেঁটে চলেছি। আমি যখন এসছিলাম সকালে মন্দিরে প্রবেশের সময় তখন এখানে লাইন ছিল না। যখন ফিরে যাচ্ছি তখন লাইনটি শুরু হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে দক্ষিণেশ্বর মন্দির চত্বর থেকে লাইন এসে গেছে বাস স্ট্যান্ড পর্যন্ত। ব্যাপারটি অনুধাবন করে জলদি আসুন এবং মায়ের পুজো দিয়ে ফিরে যান সময়ের মধ্যে আপনার বাড়িতে। জয় মা ভবতারিণী। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। বাস স্ট্যান্ড থেকে পৌঁছে দেখছি লাইনটি এখান থেকে আবার ঘুরে গেছে, ঘুরে গিয়ে চলে গেছে বালি ব্রিজের দিকে। এখান থেকে লাইন ঘুরে চলে গেছে বালি ব্রিজের দিকে। তার মানে যারা মন্দির প্রাঙ্গণে প্রথমে প্রবেশ করেছিল তাদেরকে সেখান থেকে ঘুরে আসতে হচ্ছে আবার বালি ব্রিজের দিকে। প্রায় 1 কিলোমিটারের মতো রাস্তা লাইন রয়েছে। আমরা দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডে রয়েছি। দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডের সামনের অংশটিকেও সাজানো হয়েছে সুন্দরভাবে।
প্রচুর সংখ্যক মানুষ এখানে এখনও অপেক্ষা করছেন। বাঁ দিকের অংশে রয়েছে পার্কিং, এখান থেকে গাড়ি আর মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। গাড়িগুলো বাঁ দিকে যে পার্কিংটি রয়েছে সেই পার্কিংয়ের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। যারা স্থানীয় মানুষ রয়েছেন তারাও বাইক নিয়ে ভিতরে প্রবেশ করতে পারছেন না, তাদেরকেও বাইকটি বাইরে রেখে পায়ে হেঁটে তাদের গন্তব্যস্থলে যেতে হচ্ছে। আমরা দেখতে পেলাম দক্ষিণেশ্বর যে বাস স্ট্যান্ডটি রয়েছে, বাস স্ট্যান্ডের পাশেই যে পুলিশ কোয়ার্টারের মাঠটি রয়েছে, পুলিশ কোয়ার্টারের মাঠটিতেই পার্কিংটি করা হয়েছে। দক্ষিণেশ্বর গোল সার্কেলটিকেও সাজানো হয়েছে নতুনভাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।